হরে কৃষ্ণা। শ্রীমন চৈতন্য মহাপ্রভু যখন দক্ষিণ ভারত যাত্রায় গিয়েছিলেন, সেখানে গোদাবরীর তীরে রামানন্দ রায়ের সাথে তার সাক্ষাৎ হয় এবং দুজনের মধ্যে দীর্ঘ সময় বার্তালাপ চলে। সেখানে মহাপ্রভু রামানন্দ রায়ের কাছে জানতে চেয়েছিলেন কিছু প্রশ্ন এবং রামানন্দ রায় তার উত্তর দিয়েছিলেন। যেমন সেখানে জিজ্ঞাসা করেছিলেন যে সমস্ত বিদ্যার মধ্যে সর্বশ্রেষ্ঠ বিদ্যা কি? রামানন্দ রায় উত্তর দিয়েছিলেন, রাধা কৃষ্ণের ভক্তি করা সেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ বিদ্যা। সর্বশ্রেষ্ঠ কীর্তি কি? না, রাধা কৃষ্ণের ভক্ত হওয়া, এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ কীর্তি। ভক্তি করছি আমরা, রাধা কৃষ্ণের ভক্তি করছি, কেউ যদি বলে যে রাধা কৃষ্ণের ভক্ত, কৃষ্ণের ভক্ত যাচ্ছে, সেটাই হচ্ছে সব থেকে বড় যশ, সব থেকে বড় কীর্তি। সর্বশ্রেষ্ঠ সম্পদ কি? না, রাধা কৃষ্ণের প্রেম লাভ করা, সেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ সম্পদ। সর্বশ্রেষ্ঠ স্মরণ কি? ভগবানের নাম, রূপ, গুণ, লীলা ইত্যাদি স্মরণ হওয়া, সেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ স্মরণ। সর্বশ্রেষ্ঠ ধ্যান কি? ধ্যানের মধ্যে বলছে রাধা কৃষ্ণের চরণ কমলের ধ্যান করা, সেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধ্যান। আর সর্বশ্রেষ্ঠ উপাসনা কি? সর্বশ্রেষ্ঠ উপাসনা হচ্ছে রাধা কৃষ্ণের যে নাম, যুগল নাম, যুগল মন্ত্র বলা হয় হরে কৃষ্ণ মহামন্ত্রকে, সেই রাধা কৃষ্ণ যুগল মন্ত্র অর্থাৎ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা, এটা হচ্ছে সমস্ত উপাসনার মধ্যে সর্বশ্রেষ্ঠ উপাসনা। বৈদিক শাস্ত্রে বিভিন্ন রকমের পূজা, বিভিন্ন রকমের উপাসনার বিধান দেওয়া রয়েছে, আলাদা আলাদা উপাসনা রয়েছে, কিন্তু সমস্ত উপাসনার মধ্যে, সমস্ত পূজার মধ্যে সর্বশ্রেষ্ঠ পূজা হচ্ছে ভগবানের নামের পূজা করা। হরে কৃষ্ণ মহামন্ত্রের যে পূজা করছি আমরা, জপ করছি, সেটা হচ্ছে সব থেকে বড়। কেন না, যদি আমরা এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি, তাহলে পরে এই যে প্রশ্নগুলি মহাপ্রভু করেছিলেন, সর্বশ্রেষ্ঠ বিদ্যা, সর্বশ্রেষ্ঠ কীর্তি, সর্বশ্রেষ্ঠ ধন সম্পদ, সর্বশ্রেষ্ঠ স্মরণ, সর্বশ্রেষ্ঠ ধ্যান, আর এই যে বিষয়গুলি, এগুলো সব কিছু আমরা লাভ করতে পারি কিসের মাধ্যমে? একমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার মাধ্যমে। সর্বশ্রেষ্ঠ দুঃখ কি? না, ভক্তদের বিরহ, সেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ দুঃখ। তো আমরা যদি ভগবানের নামকে জপ করি, সেটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ উপাসনা, এবং সেই উপাসনার মাধ্যমে আমরা বাকি যেগুলো জিনিস রয়েছে, যেগুলো আমাদের প্রাপ্য, প্রাপ্ত করার লক্ষ্য, সেগুলো আমরা পেতে পারি। এবং এই হরে কৃষ্ণ মহামন্ত্র যেটি রয়েছে, এটা হচ্ছে জীবের নিত্যসঙ্গী সব সময়ের জন্য। যে এখন বদ্ধ অবস্থায় রয়েছে সেই জন্য রয়েছে, পরবর্তীতে থাকবে না তা নয়। বদ্ধ অবস্থায় হরে কৃষ্ণ মহামন্ত্র যখন জীব গ্রহণ করে, তখন সেই হরে কৃষ্ণ মহামন্ত্র জীবকে শুদ্ধিকরণ ঘটায়, তার হৃদয়কে শুদ্ধ করে, তার ইন্দ্রিয়কে শুদ্ধ করে।
কিন্তু গোলক বৃন্দাবনে যখন যায়, ভগবানের ধামেও যখন ভক্ত যায়, তখন ভক্ত এই মন্ত্রই জপ করে। রাধাকৃষ্ণ গণদেশ দীপিকাতে বর্ণনা রয়েছে যে কৃষ্ণের মহামন্ত্র কি? কৃষ্ণের মহামন্ত্র হচ্ছে শ্রীমতী রাধারানীর নাম। আর শ্রীমতী রাধারানীর মহামন্ত্র কি? মহা শ্রীমতী রাধারানীর মহামন্ত্র হচ্ছে শ্রীকৃষ্ণের নাম। তাই আমাদের মহাপ্রভুর কৃপাতে, শ্রীল প্রভুপাদের কৃপাতে আমরা সবথেকে বড় সম্পদ আমরা লাভ করেছি, সেটা হচ্ছে ভগবানের দিব্য পবিত্র নাম হরে কৃষ্ণ মহামন্ত্র। এবং এই মন্ত্র, এটা হচ্ছে আমাদের সৌভাগ্য যে এই মন্ত্র আমরা জপ করছি। আর এইভাবে যদি আমরা জপ করি তাহলে আমরা পূর্ণতা লাভ করতে পারবো এবং যেগুলো লক্ষ্যবস্তু রয়েছে সমস্ত কিছু আমরা প্রাপ্ত করতে পারবো ভগবানের এই দিব্য পবিত্র নামের উচ্চারণের দ্বারা। তাই আসুন আমরা সকলে সেই সৌভাগ্য যেটা অর্জন করেছি সেটাকে পূর্ণ সদ্ব্যবহার করে এই হরে কৃষ্ণ মহামন্ত্র আমরা হৃদয় দিয়ে আমরা জপ করি এবং যেগুলো লক্ষ্যবস্তু আছে সেগুলো আমরা অনায়াসে প্রাপ্ত করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে নাম মহামন্ত্র কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।